সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ একত্রিশে অক্টোবর শনিবার। আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্ট হাট। তো দর্শক, আজকে এই কারেন্টের হাট থেকে আপনাদের যে সকল উন্নত মানের গাভী গরু, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান যে সকল গরু, অর্থাৎ যে সকল গরু অনেক বেশি দুধ দেয়, এই গাভী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের দাম জানাবো। দর্শক,
এগুলো কার? এগুলো কি বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়ে গেছে? কে নিল এগুলো? ভাই আপনি নিছেন? কতগুলো নিছেন?
একটা গরু কেবল হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা গরু হয়েছে। কোথা থেকে আসছেন?
এটা কালাই থানাতে।
কোথায়?
কালাই কালাই জয়পুরহাট ছাড়ে।
কালাই। কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট ওটা?
ওরা জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
হুম, জয়পুরহাট থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কতগুলো নেবেন আজকে?
গোটা দশেক
দশটার মতো নেবেন। আচ্ছা, একটা নিছেন, এটা নিছেন। আচ্ছা, এটা কি আপনার ব্যবসা? আচ্ছা আচ্ছা, কতগুলো মোট গরুর আপনি খামার করছেন?
ওরা গোটা পাঁচ সাতেক আছে, পালিয়ে দিয়ে যা বেশি আমি কত তোলা হয়।
পাঁচ সাত হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত টাকা নিলেন? এটা
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা দর্শক দেখছেন, এই যে পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। এটা কি জাতের গরু? কি জাতের?
সাইওয়াল গরু।
শাহিওয়াল। এটা কি অন্য বাজারে বিক্রি করবেন নাকি পালবেন?
অন্য বাজার বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কোথায় নিয়ে যান আবার বিক্রি করার জন্য?
এটা জয়পুরহাট ছাড়ে ওইদিকে যাওয়া লাগে।
ওদিকে নিয়ে যায়। দর্শক দেখছেন, উনি জয়পুরহাট থেকে আসছে গরু কিনতে। আচ্ছা আচ্ছা, এই গরুটি কিনে নিয়েছে, এখান থেকে কিনে আবার অন্য জায়গায় বিক্রি করবে আর কি। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি ভাই, এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা তো বকনা গরু না?
বকনা।
কতদিনের মতো বয়স হতে পারে?
বয়স আট মাস।
আট মাস। চাচ্ছিলেন দাম কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এই ফ্রিজিয়ান গরুটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত বলছে?
পাঁচপান্ন বলছি।
পাঁচ মানে কত হলে বিক্রি করবেন?
ষাট ঢেলে বেশ।
ষাট হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখছেন, ষাট হাজার হলে হলে বিক্রি করবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা কি জাতের cross?
Cross Friesian.
Cross Friesian. কতদিনের মধ্যে বয়স?
হুম, সাত মাস।
সাত মাস। চাচ্ছিলেন দাম কত?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। বলছে কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম বলে। এই দর্শক দেখায় আপনাদের গরুটা। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন ভাইয়া?
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাউন্ন, মানে পঞ্চাশের উপর হলে দিবেন, কিছু টাকা লাভ হবে আর কি। আচ্ছা ধন্যবাদ, হয়ে যাবে বিক্রি। আচ্ছা, এর পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
এটা আপনার বাড়ির না ব্যবসা চাচা?
জি, ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, এটা কি জাতের?
এটা আবার কি যা ইয়ান কয় না কি কয়,
ফ্রিজিয়ান। চাচ্ছিলেন দাম কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কতদিন আনুমানিক বয়স হয়েছে?
এই পনেরো ষোলো মাস আছে।
পনেরো ষোলো মাস। আচ্ছা, কত হলে বিক্রি করলে কিছুটা লাভ হবে? আপনি কিছুটা লাভ রেখে আমাদের বলবেন। আসলে আমাদের ভিডিওগুলো দেখে বাইরে থেকে জানতে পারে আর কি এই দামে বিক্রি হচ্ছে, এবং বাইরে থেকে আসে তারা কিনতে আর কি।
পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বেচারি লাভ কিছু।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হলে কিছুটা লাভ হবে আর কি। এই যে দর্শক দেখছেন এই গরুটি পঁয়ত্রিশ হাজার হলে উনি বিক্রি করে দেবে।
জি।
পঁয়ত্রিশ হাজার বিক্রি হলে কিছুটা লাভ হবে, যেটা আমাদের বলছিল আর কি। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি, এটা আপনার?
এটা ক্রস,
ক্রস। চাচ্ছিলেন দাম কত?
দাম পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। কত বললো?
তিরিশ।
তিরিশ বলছে। দর্শক দেখছেন এই যে গরুটি, হয়তো আর কিছু কম হলে, কম বেশি হলেই ছেড়ে দিবে। এটা কি ভাইয়া তোমার?
হ্যাঁ জি,
বেশ সুন্দর টাইপের। কি জাতের গরু, অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান?
অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
চাওয়া দাম কত?
চা দাম ষাট হাজার।
ষাট হাজার। বেচা বিক্রি
দাম কত তো মোটামুটি কয়,
মোটামুটি কত বলে?
এই ষাট ভাঙিবার কয়, ষাট ভাঙি যায়।
ষাট ভাঙের উপর। ষাট ভাঙছেন না আপনি? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ও ষাট ষাট হলে বিক্রি করবো।
ষাট হাজার হলে বিক্রি করবেন।
বাটের সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এর মা কতটুকু দুধ হয়?
এই পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয়েছিল,
পঁচিশ থেকে ছাব্বিশ কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটাও পঁচিশ থেকে ছাব্বিশ কেজি হবে, আরো বেশি হবে।
এটা আরো বেশি হইবে,
আচ্ছা, এটা বয়স কতদিন?
এই দুই আড়াই মাস হইবে।
দুই আড়াই মাস হয়েছে বয়স আর কি। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে হবে? একটু লাভ রেখে বলবো আর কি, মানে বেশি চাওয়ার দরকার নাই, একুরেট
বেশি বেশি তো লাভ চাই না আমরা, আমরা অল্প লাভে বিক্রি করি।
অল্প লাভে। হ্যাঁ, কত হলে বিক্রি করবা?
এই ষাট এক দুই হাজার যোগ কম হয়।
কম, ষাট থেকে এক দুই হাজার কম হলে বিক্রি করে দেবে দর্শক।
এ ওবায়দুল, ওবায়দুল, এ ওবায়দুল,
এই যে দেখছেন এই গরুটি ষাট থেকে এক দুই হাজার কম হাজার হলে উনি বিক্রি করে দিবে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু? এই যে যেটা দেখছি
এটা তো বিদেশি ভাই, এটা দেশি নয়, ক্রস।
এটা বিদেশি ক্রস নাকি? চাচ্ছেন দাম কত? চাওয়া দাম কত?
এইটা
হ্যাঁ,
চাওয়া দাম মানে প- পঞ্চাশ।
পাঁচ বান্ডেল, পাঁচ বান্ডেল।
পঞ্চাশ। পঞ্চাশ। দর্শক দেখছেন এই গরুটি পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
কত হলে বেচবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
বেচবেন কত হলে?
এই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ পর্যন্ত বলে।
চল্লিশ পর্যন্ত বলে। আচ্ছা দর্শক দেখছেন, আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আমরা বর্তমানে অবস্থান আছি যে সকল উন্নত মানের গরু, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বা ক্রস জাতের যে সকল গরু, যে সকল গরু অনেক বেশি দুধ দেয়, এই গরুগুলোর দাম আপনাদের জানাচ্ছি।
বাচ্চা ভালো, যাচ্ছি বাচ্চা
আচ্ছা, কত হলে আপনি একুরেট কত হলে ছাড়বেন? একটু লাভ রেখে বলবেন আর কি।
আর পঁয়তাল্লিশে টার্গেট করছি।
পঁয়তাল্লিশ আশা করছেন যে পঁয়তাল্লিশ ছাড়বেন। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমি কোনো পাঁচটা
পাঁচটা নিয়ে আসছিলেন। দর্শক দেখছেন এই যে পাঁচটা নিয়ে আসছিলেন। কয়টা বিক্রি হয়েছে?
বর্তমানে দুইটা গেছে।
দুইটা হয়েছে। লাভ হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, এগুলো হয়ে যাবে, ধৈর্য ধারণ করেন। আমরা এ পাশে দেখছি কিছু গরু, সেগুলো দাম জানবো। চাচা এটা কার?
নাও নাও।
আপনার? ভালো আছেন চাচা? একটু শুনুন দেখুন, একটু পাশে।
চাচাও দেখে আমাকে
এটা কি জাতের গরু
এক হাজার কম
চাচা? এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কতদিন?
এগারো মাস,
এগারো মাসের মতো বয়স। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
এটা আশি হাজার।
আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখছেন এই যে এই গরুটি আশি হাজার টাকা চাওয়া দাম ওনার। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই ধর মনে করতে সত্তর পর্যন্ত,
সত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখছেন এই গরুটি সত্তর হাজার টাকা হলে উনি বিক্রি করে দেবে আর কি। আচ্ছা, এটার কতটুকু দুধ হতে পারে যখন বাচ্চা হবে?
ওর কত এক টাইমে দশ কেজি,
একটা মেয়ে দশ কেজি, তাহলে দুইবার দহন করা যাবে।
পনেরো কেজি, ষোলো কেজি এনকে।
পনেরো পনেরো থেকে ষোলো কেজি দুধ হবে এই গরুটি। দর্শক আমরা আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আপনার এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। চাচ্ছিলেন দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত পর্যন্ত বলছে?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত বলছে দর্শক। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবে। দর্শক দেখছেন এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে উনি বিক্রি করে দেবে এই গরুটি আর কি। আচ্ছা, এই পাশে একটা চাচা, এটা কার?
আমার গরু
আপনার? আপনার থেকে তো গরুর উচ্চতা বেশি।
ওইকে আছে।
আচ্ছা আচ্ছা, একটু সরে আসেন দেখি চাচা, দেখি গরুটা দেখাই একটু দর্শকদের। আচ্ছা, এই যে কি জাতের গরু এটা? এটা কার? আপনার?
না, ওই যে গরু ধরে আছে উনি।
আরে জাতটা কি বলেন?
এটা
জাত আমি জানি না, আপনি ফ্রিজিয়ান গরু জানেন না?
আপনি তো খেদমত করছেন তার, আমি কি
আমি খেদমত করছি। ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা আপনার? কত কতগুলো গরু আছে আপনার এই ধরনের?
আছে আছে
গোটা পাশে
বেশ কিছু, গোটা পাঁচটার মতো। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান টাইপের গরু।
ছয় দাঁত।
কয় দাঁত হয়েছে এটা?
না না,
কয় দাঁত হয়েছে বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে কি?
হ্যাঁ,
গাব আছে? গাব হয় নাই। দর্শক দেখছেন। চাচ্ছিলেন কত টাকা দাম?
বিশ,
এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে দেখছেন, কত পর্যন্ত বলছে চাচা?
আশি, পঁচাশি, চুয়াত্তর
আশি, পঁচাশি, সত্তর। দাম কি কম বলছে?
কমে বলেছে।
আশি, পঁচাশি, সত্তর হাজার টাকা দাম বলে। এই যে দর্শক দেখা যাবে এই যে গরুটা। আচ্ছা, এর মা কি আছে আপনার বাসায়? আচ্ছা, এটা গরু কতটুকু দুধ হতে পারে?
আঠারো পনেরো
আঠারো পনেরো কেজি, পনেরো থেকে আঠারো কেজি দুধ হতে পারে, এমন একটা আইডিয়া দিচ্ছে উনি আমাদের। এটা কি একটা বাছুর হয় না এখনো পর্যন্ত?
বাচ্চা হয়েছে।
আচ্ছা, হয়েছে। আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আমরা বর্তমানে অবস্থান আছি যে সকল উন্নত মানের দুধওয়ালা যে সকল গরু, অর্থাৎ যে সকল গরু অনেক বেশি দুধ দেয়, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বা ক্রস জাতে, এইগুলো গরুর দাম আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এ পাশে দেখছি একটা, এটা কি জাতের চাচা?
ইয়ে ঢাকা
হ্যাঁ, বিদেশি করো, বিদেশি।
কি জাতের গরু এটা? দেশ দেশি গরু এটা? বিদেশি ক্রস জাতের। বয়স কতদিন?
বয়স এখন মোক গরুওয়ালাটা শুনিয়ে এসে দরকার।
কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান
জোয়ান। হ্যাঁ, বয়স বলতে দাঁতকেই বুঝাই, আপনারা তো ব্যবসা করেন, আপনারা ভালো বুঝবেন। আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা দাম এটার?
বেচাশি পাঁচপান্ন,
এটা বানিয়ার হাতত দিছু, বানিয়া
পঁচপান্ন হাজার টাকা দাম চাওয়া দাম এটা আর কি। আচ্ছা, কত বেচা বিক্রি কত?
বানিয়ার হাতত দিছু
পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ কয়। দর্শক দেখছেন, এই যে এই গরুটি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলে ওনাকে, আর কিছু কম বেশি হয়তো বা উনি ছেড়ে কিছু ছেড়ে দেবে আর কি।
চোদ্দশো টাকা দাম
আচ্ছা, এটা গরু কার? ওটা ওপাশে দেখছি কালোটা আপনার? এটা কি জাতের গরু?
দাম করো মোবাইলত।
কি জাতের গরু?
এইটা আছে অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান। চাচ্ছিলেন কত?
চাষি পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ বান্ন।
বলছে কত? পঞ্চাশ বাউন্ন। এই যে দর্শক দেখছেন, পঞ্চাশ বাউন্ন হাজার দাম বলে, হয়তো আর কিছু কম বেশি হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা।